india জোট দেশের সংবিধান বিরোধী, জাতিবাদী ও পরিবারবাদী। ঝাড়গ্রামের সভা থেকে india জোট নিয়ে কটাক্ষের সুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায় জানিয়ে পাল্টা সরব পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সাম্প্রদায়িক বিভাজনের মাধ্যমে BJP এদেশের সর্বনাশ নিজেরা ঘটাচ্ছে, ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন, মোদীকে পাল্টা তোপ অধীর চৌধুরীর।
ये india अलायंस वाले, congress वाले, उनके साथी पूरी तरह 100% ये कम्युनल है। ये भारत की बिन सांप्रदायिकता के संविधान के घोर विरोधी है। दूसरा, ये घोर जातिवादी है और तीसरा, ये घोर परिवारवादी है। ये तीनों बुराइयों से भरे हुए हैं लोग। और मैं देश के मीडिया जगत को चुनौती देता हूं, बहुत बचाया इन लोगों को, जिन इकोसिस्टम ने इन लोगों की रक्षा की है, वो जरा कान खोल के सुन ले। आपने देश के संविधान के अपमान को देखा, लेकिन आंखें बंद कर ली। ये कम्युनल लोग, जातिवादी लोग, परिवारवादी लोग मोदी का हिसाब मांग रहे।
সাম্প্রদায়িক বিভাজনের দ্বারা বিভাজিত করার মধ্য দিয়ে BJP এবং সংঘ পরিবার তারা এই দেশের সর্বনাশ নিজেরা ঘটাচ্ছে। সারা পৃথিবী জুড়ে তাই উন্নত দেশগুলো আজ সমালোচনা করে বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এটা আমার কথা নয়, ভিডেম সারা পৃথিবীর সমস্ত দেশের যেখানে গণতন্ত্র আছে তার যে তালিকা তৈরি করেছে, লাইটটা বন্ধ করো, তার যে তালিকা তৈরি করেছে তাতে তারা বলছে যে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন। এখানে যেটা হতে চলেছে সেটা, বা এখানে যেটা হচ্ছে সেটা কি, ইলেকটোরাল অটোক্রেসি, অর্থাৎ নির্বাচনের মধ্যে দিয়ে জিতে ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করার প্রক্রিয়া চলছে, যেটা গত 10 বছর ধরে narendra modi করেছে, সেটার নাম ইলেকটোরাল অটোক্রেসি। আগামী দিনে আমরা ভারতবর্ষের গণতন্ত্রকে খতম হতে দেব না, এই লক্ষ্যেই আমরা india জোট বেঁধে মোদির বিরোধিতা এবং BJP র বিরোধিতা করছি।